নির্যাতন, জেনোসাইড বা গণহত্যা, এই শব্দবন্ধগুলি যদি আমরা ইতিহাসের পাতা ঘেঁটে দেখি তাহলে সর্বপ্রথম যাদের নাম আসবে তারা হলো ইহুদি। ইহুদিদের গণহত্যা, তা সে তিন হাজার বছর আগে মিশরীয়দের দ্বারা ইহুদিদের মেরে নীল নদে ভাসিয়ে দেওয়াই হোক বা হিটলারের দ্বারা ইহুদি নির্যাতন, ইহুদি গণহত্যা কনসেন্ট্রেশন ক্যাম্পে, যা বাচ্চা বাচ্চারা পর্যন্ত জানে। কিন্তু আপনারা কি জানেন এই ইহুদিদের থেকেও কয়েক গুণ বেশি হিন্দুদের গণহত্যা হয়েছে, হিন্দু নির্যাতন হয়েছে? জানেন না। এর কারণটা কি? এর কারণ হলো হিন্দুরা নিজেদের ইতিহাস লিখতে জানে না। এর সাথে সাথে যাও বা ইতিহাস ছিল তাও পুড়িয়ে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে এবং ভুলিয়ে দেওয়া হচ্ছে। পৃথিবীতে অনেক বড় বড় সভ্যতা এসেছে, ইনকা সভ্যতা, মায়া সভ্যতা, গ্রিস, রোমান, চীনের কনফুসিয়াস সভ্যতা। এরা সময়ে অসময়ে বিভিন্নভাবে বিভিন্ন জাতি সম্প্রদায়ের ওপরে নির্যাতন চালিয়েছে, গণহত্যা চালিয়েছে এবং সময়ের সাথে সাথে এরা বিলুপ্ত হয়ে গিয়েছে। এদের স্থান এখন শুধু ইতিহাসের পাতা ছাড়া আর কোথাও নেই। কিন্তু পৃথিবীর সবথেকে পুরাতন সভ্যতা সনাতন হিন্দু বৈদিক সভ্যতা, তা ছিল হাজার বছরের বিদেশি নির্যাতন, বিদেশি গণহত্যার পরেও এখনো পর্যন্ত রয়েছে এই শাশ্বত সনাতন হিন্দু ধর্ম। যেই সনাতন বৈদিক হিন্দু সভ্যতা বিদেশিদের অন্য সভ্যতার উপর নির্যাতন, গণহত্যা তো দূর, অতিথি দেব ভব বলে আপ্যায়ন করেই এসেছে। যেই ইহুদিদের কথা বললাম, সময়ে অসময়ে কালক্রমে বিভিন্ন জাতিরা যাদের উপরে গণহত্যা নির্যাতন চালিয়েছে, তারা যখন নিজেদের ইতিহাস লিখল, তারা কি লিখছে? তারা লিখছে, forget about persecution, we never faced any discrimination in India. ভারতে তারা গণহত্যা নির্যাতন তো দূর, তারা কখনো ভেদাভেদি দেখতে পারেনি, তাদের সাথে ভারতীয়রা কখনো ভেদাভেদি করেনি। এই হচ্ছে হিন্দু সভ্যতা, এই হচ্ছে হিন্দু। গত হাজার বছর ধরে এই হিন্দুরা সিস্টেমেটিক ডকুমেন্টেড ম্যাসেকার বা গণহত্যা সহ্য করে আসছে। আমরা যদি হাজার বছর আগে দিল্লি সালতানাত পিরিয়ডের দিকে তাকাই, তখন আমরা এরকম অনেক ডকুমেন্টেড এভিডেন্স পাই যেখান থেকে আমরা জানতে পারি যে একের পর এক কীভাবে হিন্দু মন্দির ধ্বংস করা হয়েছে। ঐতিহাসিক পিটার জ্যাকসন এবং অ্যান্ড্রে উইক লিখেছেন যে মুসলিম ধর্মগ্রন্থ হিন্দুদেরকে কাফের বলে মনে করে এবং ভারতবর্ষ তাদের মতে দারুলি হারাব, অর্থাৎ যুদ্ধের দেশ, এবং হিন্দুদেরকে মারা হচ্ছে জিহাদ। এই মন্দির ধ্বংস যে মুসলমান আক্রান্তা মুসলমান শাসকেরা বিভিন্ন সময়ে করেছে, এর সবথেকে বেশি নিদর্শন আমরা উত্তর ভারতে দেখতে পারি। এখন যদি আমরা উত্তর ভারতের দিকে তাকাই তো হাতে গোনা কিছু প্রাচীন মন্দিরই বেঁচে রয়েছে, অবশিষ্ট রয়েছে। যেমন খুজরাহো মন্দির জঙ্গলের ভেতরে থাকার কারণে বেঁচে গিয়েছে, মুসলমান আক্রান্তরা তার খোঁজ পায়নি। এবং এর সাথে সাথে রাজস্থানের মন্দিরগুলি বেঁচে রয়েছে, কারণ রাজপুতরা কখনো বিদেশি আক্রান্তাদের সেখানে স্থায়ী হতেই দেয়নি। এই পাকিস্তান, আফগানিস্তান কখনো ভারতেরই অংশ ছিল, কিন্তু এখন যদি আমরা দেখি যেখানে আমাদের হিন্দু সভ্যতা, হিন্দু সংস্কৃতির যে নিদর্শন মন্দিরগুলি রয়েছিল তা এখন ধুয়ে মুছে প্রায় সাফ হয়ে গিয়েছে।
আফগানিস্তানে দুই হাজার এক সালে তালিবান বাসিয়া বুদ্ধিস্ট মূর্তি, যেটি ছয় শতাব্দীতে বানানো হয়েছিল, সেটিকে ভেঙে মাটিতে মিশিয়ে দেয়। একটিই কারণ, কারণ তারা মূর্তি পুজো মানে না। সেই কারণে এত প্রাচীন একটি নিদর্শনকে তারা ভেঙে গুড়িয়ে দেয়। যেই আফগানিস্তানের কথা বলছি, মহাভারতে যেটিকে আমরা গান্ধার নামে চিনতাম, মাতা গান্ধারী যেখান থেকে এসেছিলেন, সেই মহাভারত, সেখানে এখন ভারতীয় হিন্দু সভ্যতার লেশমাত্রও নেই, আতস কাচ দিয়ে খুঁজতে হবে। আর হিন্দুদের কথা তো বাদই দিন, পাশের দেশ পাকিস্তান, কত হিন্দু ছিল, এখন এক শতাংশেরও নিচে হিন্দুদের অস্তিত্ব সেখানে উড়ে গেল। যাই হোক, বর্তমানে আসবো না, ইতিহাসের কথা বলছি, বর্তমানে শেষে আসবো। এই মুসলমান শাসনে হিন্দুরা নিজেদের সম্পূর্ণ অধিকার হারিয়েছিল। না তারা নতুন করে কোনো নিজেদের মন্দির বানাতে পারত, না যেই মন্দিরগুলো অবশিষ্ট ছিল তাদেরকে বাঁচানোর কেউ ছিল। বখতিয়ার খিলজি এগারোশো তিরানব্বই থেকে এগারোশো সাতানব্বই সাল পর্যন্ত নালন্দা, তক্ষশিলার মতো ভারত তথা বিশ্বের সবথেকে বড় বিশ্ববিদ্যালয়গুলিকে ধ্বংস করেছে, যেখানে দেশ বিদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ পড়ুয়ারা পড়তে আসতো। যেই বিশ্ববিদ্যালয়গুলিতে না জানি কত ভারতের জ্ঞান, বিজ্ঞান, দর্শন, ইতিহাস ছিল, সেটিকে ধ্বংস করে। এমনটা জানা যায় যে নালন্দা বিশ্ববিদ্যালয় নাকি দু মাস ধরে জ্বলেছিল, দু মাস অবধি নালন্দার আগুন নেভেনি। বিশ্ববিদ্যালয় পোড়ার কারণে নয়, সেই বিশ্ববিদ্যালয়ে অবস্থিত সেই মহামূল্যবান দুর্লভ পুঁথিগুলির জন্য দু মাস ধরে জ্বলেছিল। মুসলমান শাসনে হিন্দুদেরকে ধিম্মির আখ্যা দেওয়া হয়েছিল। ধিম্মি হচ্ছে তারা যাদেরকে এই মুসলমানরা প্রোটেক্ট করত, কাদের থেকে জানি না। এবং হিন্দুদের কাছে কোনো রকমের ইকুয়াল রাইট ছিল না। শুধু এটিই নয়, হিন্দুদেরকে অতিরিক্ত করও দিতে হতো। হিন্দুরা জিজিয়া বা খরচ দিত, জিজিয়া বা খরচ নামের এই দুই কর দিত, যেটি ছিল ভূমি রাজস্বের পঞ্চাশ শতাংশ। এবং আরেক দিকে মুসলমানরা জাকার এবং উসর কর দিত, যেটি ভূমি রাজস্বের মাত্র দশ শতাংশ ছিল। অনেক হিন্দুরা এই মাত্রাতিরিক্ত কর দিতে না পেরে মুসলমান ধর্মে ধর্মান্তরিত হয়েছিল, ইসলাম ধর্মে ধর্মান্তরিত হতে বাধ্য হয়েছিল। এছাড়া রাজস্থানের জোহার প্রথার সম্পর্কে আমরা অনেকে জানি। কি ছিল এই জোহার? চিত্তর ফোর্টে হিন্দু মা বোনেরা খিলজি এবং তার দলবলের হাত থেকে নিজেদের সম্মান বাঁচানোর জন্য জ্বলন্ত অগ্নিতে ঝাঁপ দিয়ে নিজেদের প্রাণ দিয়েছিল, যেন মৃত্যুর পরও তাদের দেহের সম্মান হানি সেই নরকের কীটরা না করতে পারে। এই মুসলমান শাসনে ভারতবর্ষে দাস প্রথা চরম সীমায় ছিল। এর বিভিন্ন ঐতিহাসিক বিবরণ আমরা পাই। আফগানিস্তানের গজনিতে এখনও একটি স্তম্ভ রয়েছে যেখানে লেখা আছে দুখতারে হিন্দুস্থান নিলামে দো দিনার। এই সেই গজনি, যেই জায়গার নামকরণ গজনির নামে হয়েছে, সেই গজনির নামে যে সতেরো বার ভারতবর্ষকে আক্রমণ করেছিল। এই যে বললাম দুখতারে হিন্দুস্থান নিলামে দো দিনার, এর অর্থ এর অর্থ হলো এখানে হিন্দুস্থানি মহিলারা দো দিনারে নিলাম হয়েছিল। আমরা যদি ভারতে হিন্দুদের বিয়ের প্রথার দিকে তাকাই তাহলেও একটি জিনিস আমরা লক্ষ্য করতে পারবো, উত্তর ভারতের বিয়ে এবং দক্ষিণ ভারতের বিয়ের মধ্যে একটি বেসিক ডিফারেন্ট রয়েছে। উত্তর ভারতে বিয়েগুলি সবসময় রাত্রিবেলাতেই হয়। কেন? সেই সময় তো বিজলি বাতি, বৈদ্যুতিক আলো বা বাল্ব কিছু ছিল না, কেন হতো? এমনটা মানা হয় যে তৎকালীন হিন্দুরা মা বোনেদের সম্মান, মা বোন বউ বেটিদের সম্মান বাঁচানোর জন্য বিদেশিদের হাত থেকে রাত্রিবেলায় বিয়ে করত এবং এই বিয়ে সম্পূর্ণ গোপনভাবে হতো। এবং দক্ষিণ ভারতে মুসলমান শাসনের প্রভাব অপেক্ষাকৃত কম থাকার কারণে তখন দক্ষিণ ভারতে দিনের বেলাতেই বিয়ে হতো এবং এখনও আমরা তা দেখতে পাই। এবং বারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বলবান নামের আরেক মুসলমান আক্রান্তা মেওয়াতে ষাট হাজারেরও বেশি হিন্দুদের হত্যা করে। তাদের দোষ শুধু এইটুকু ছিল যে তারা ইসলাম ধর্মে ধর্মান্তরিত হতে চায়নি। এই কারণে সেই ষাট হাজার নিরীহ হিন্দুদেরকে প্রাণে মেরে দেয় এই বলবন। স্টেট পেট্রোনেজে লেখা কিছু তথাকথিত ইতিহাসকারদের মতে এটি নাকি ল অ্যান্ড অর্ডারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। ষাট হাজার নিরীহ হিন্দুদের গণহত্যা বাদ দিন, ষাট হাজার নিরীহ মানুষকে প্রাণে মেরে দেওয়া কোথাকার, কোন দুনিয়ার ল অ্যান্ড অর্ডার? মরক্কন পর্যটক ইবন বতুতা ভারতবর্ষে আসার পর তিনি লিখেছেন, ভারতবর্ষে যারা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইতো না, নিজ ধর্ম ত্যাগ করে যারা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইতো না, তাদেরকে বন্দি করা হতো এবং তাদের উপর অকথ্য অত্যাচার চালানো হতো। এই যে ওয়েস্টার্ন হিমালয়ান রিজিয়ন, যার নাম হিন্দু কুশ, এই নাম হিন্দু কুশ কেন? এই রাস্তা দিয়েই ভারতীয় বন্দীদেরকে তুর্কিতে নিয়ে যাওয়া হতো এবং সেখানকার আবহাওয়া সহ্য না করতে পেরে এবং অকথ্য অত্যাচারের পর সেখানেই তারা প্রাণ হারাতো। সেই মৃত হিন্দুদের নামেই তার নামকরণ হয়েছে হিন্দু কুশ। এই ইবন বতুতা আরও বলেছেন, তিনি বিশ্বের অনেক দেশ ভ্রমণ করেছেন, কিন্তু এই রকম অকথ্য অত্যাচার কারো উপরে করা হয়, কোনো গোষ্ঠীর উপরে করা হয়, তিনি কোথাও দেখেননি। গোটা বিশ্ব ভ্রমণ করেও তিনি এরকম অকথ্য অত্যাচার কারো উপরে করা সম্ভব তিনি দেখেননি। এরপর আরেকটি বিষয় আমরা আসব, মুঘল আমলের হালাল অর্থ ব্যবস্থা। হালাল এমন কিছু খাদ্যের তালিকা যা মুসলমানদের ধর্মগ্রন্থে কোরআনে লেখা রয়েছে, সেই সমস্ত খাবারই তারা শুধু খাবে। এর ফলে হিন্দুদেরকে ভাতে মারা হয়েছিল মুঘল আমলে। এর ফলে হিন্দুদের ব্যাপক ক্ষতি হয়, জীবিকার অনেক সাধন হিন্দুদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়। আহমদ শাহ আবদানি সতেরোশো আটচল্লিশ থেকে সতেরোশো সাতষট্টি পর্যন্ত পাঞ্জাব থেকে দিল্লির মধ্যে আঠেরো বার লুট চালায়।
পাঞ্জাবে এখনও একটি বুলি প্রচলিত রয়েছে, খাড়া পিটা লেহেদা বাকি আহমেদ শাহেদা, মানে যা খেয়ে নিলে পরে নিলে তাই তোমার, বাকি সব আহমেদ শাহ লুটে নিয়ে চলে যাবে। সতেরোশো তিরিশে শাহজাহান ডেকেনের আহমেদ শাহ ডাইনেস্টিকে আক্রমণ করে এবং সব ফসল জ্বালিয়ে দেয়। এর ফলে ষোলোশো তিরিশের সব থেকে বড় আকাল সেখানে সৃষ্টি হয় এবং সেখানকার ষাট শতাংশ মানুষ না খেতে পেয়ে মারা যায়। এইবারে আমরা জানব ইতিহাসের সব থেকে নিষ্ঠুর রাজার সম্পর্কে, সিকান্দার বুতশিকান। এই সিকান্দার বুতশিকান কাশ্মীরের শাহমিরি ডাইনেস্টির রুলার ছিল। এর নাম বুতশিকান কেন হয়েছে? বুতশিকান মানে আইডল ব্রেকার। বুত উর্দু বা ফার্সি শব্দ বুতের অর্থ হলো মূর্তি। মূর্তি ভাঙার জন্য এ এত মূর্তি ভেঙেছিল, হিন্দুদের এত মূর্তি ভেঙেছিল, যার কারণে তার নামকরণ হয় সিকান্দার বুতশিকান। হিন্দুদের জন্য নাচ, নৃত্য, সাহিত্য, কলা সবকিছু ব্যান ছিল। এমনকি হিন্দুদেরকে দাহ সংস্কার করার জন্য এক্সট্রা ট্যাক্স দিতে হতো। এই সিকান্দার বুতশিকান কাশ্মীরের বীজবিহারা মন্দির ও মার্তণ্ড সূর্য মন্দির ধ্বংস করেছিল। এমনটা শোনা যায় যে এই সিকান্দার বুতশিকান ব্রাহ্মণদের পৈতের পাহাড় পুড়িয়েছিল, যেই পৈতেগুলি সে সেই ব্রাহ্মণদের হত্যা করে গ্রহণ করেছিল। ছত্রপতি শিবাজী মহারাজ যে একজন জাগিরদার ছিলেন, তার আমলে যে মারাঠা সাম্রাজ্য তৈরি হয়েছিল, ঔরঙ্গজেব অপেক্ষা করতে করতে ডুকরে ডুকরে মরেছিল। শিবাজির পর তার সুপুত্র সম্ভাজি মহারাজ এবং তারপরে এক বিশাল মারাঠা সাম্রাজ্য। এর পাশাপাশি গুরু গোবিন্দ সিং সহ সেই মহান শিখ যোদ্ধারা, যারা কালেক্রমে বিভিন্ন সময়ে বিভিন্ন অত্যাচার সহ্য করে যুদ্ধ করে যোদ্ধাদের মতো প্রাণ দিয়ে সেই মুঘলদেরকে যোগ্য জবাব দিয়েছে, হারিয়েছে। পৃথ্বীরাজ চৌহান, মহারানা প্রতাপ, এই সমস্ত বীর যোদ্ধারা, রাজরাজা চোলা, এই সমস্ত যোদ্ধারা এদেরকে কড়া টক্কর দিয়েছিলেন। এই ইতিহাসের বইয়ের পাতা যদি আমরা উল্টাতে থাকি, আমাদের আঙুল ব্যথা হয়ে যাবে, সময়ের পর সময় ব্যতীত হয়ে যাবে। যদি এই ইতিহাস লেখা শুরু করি, পেনের কালি শেষ হয়ে যাবে, খাতার পৃষ্ঠা শেষ হয়ে যাবে, তাও এই ইতিহাস লেখা বন্ধ হবে না। এত পরিমাণে হিন্দু গণহত্যা হয়েছে। এরপরে বর্তমানের দিকে যদি আমরা তাকাই, উনিশশো ছেচল্লিশ সালের কলকাতার দাঙ্গা, কিভাবে হামকো চাইয়ে আজাদি যেটি এখন বলা হচ্ছে, তখন সেটি বলে হামকো চাইয়ে পাকিস্তান, ছিন কে লেঙ্গে পাকিস্তান, লড় কে লেঙ্গে পাকিস্তান বলে ষোলোই আগস্ট ডিরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করে পুলিশদেরকে ছুটি দিয়ে তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী সুরাবর্দি মসজিদে মসজিদে অস্ত্র মজুত করে হিন্দুদেরকে মারা শুরু করলো। নোয়াখালী যা এখন বাংলাদেশে রয়েছে, রাতারাতি পাঁচ হাজার হিন্দুদেরকে সাফ করে দেওয়া হলো। এই নিদর্শন আমরা দেখতে পারছি, আমরা জানতে পারছি, বর্তমানে ভোগ করতে পারছি। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের যে বর্তমান সমস্যা, এর বীজ বপন গত হাজার বছর আগেই এই মাটিতে করা হয়েছিল মোহাম্মদ বিন কাসিমের হাত ধরে। ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন, সকলের কাছে এই তথ্যটি পৌঁছে দেবেন। অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।